আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় লাবিয়া ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদের পর চমৎকার ডিজাইনের পার্টি আর গার্ডেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদের পর নতুন স্টাইল নতুন কালারে পেয়ে যাবেন। সো প্রথমে যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ একটা ডিফারেন্ট মডেলের ড্রেস, খুবই চমৎকার এবং সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এটা পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে দেখেন স্টোনের কাজ করা আছে, কারচুপির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা এবং প্যানেলটা কাটার করা আছে, রাউন্ড শেপের মধ্যে আপনারা পাচ্ছেন নতুন স্টাইলে, অনেক সুন্দর। এবং এটার সাথে একটা গারারা প্যান্ট আছে পার্টি ওয়্যার। এই যে দেখেন প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাটার করা। আর এই টাইপের গার্ডেসগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওনাটার মধ্যে ছোট ছোট স্টোনে ছিটানো কাজ করা, ওনাটা কিন্তু অনেক বড় সাইজে থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা নতুন স্টাইলের পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন ভালো মানে ভালো কোয়ালিটির, তারা কিন্তু এই গার্ড ড্রেসগুলো এখন লাবিয়া ফ্যাশন থেকে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এগুলোর কিন্তু ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলো আপনারা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা কারচুপি কাজের লেটেস্ট মডেলের পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন ঈদের পর রাউন্ড শেপ স্টাইলের গার্ড ড্রেস, তারা কিন্তু এই গার্ড ড্রেসগুলো এখন লাবিয়া ফ্যাশন থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। মার্কেটে আসলেও সরাসরি যাচাই করে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আরও কালেকশন আছে, আপনারা সকলেই ভিডিওর সাথে থাকেন। গাইস এখন আমি আপনাদের কামিজ প্যাটার্ন একটা গারা ড্রেস দেখাচ্ছি। আপনারা কিন্তু অনেকেই আছেন যারা একটু লং প্যাটার্নের মধ্যে পড়তে চান গারা ড্রেস, একটু লং স্টাইলে, তারা কিন্তু এই নতুন স্টাইলের গারা ড্রেসগুলো ঈদের পর পাচ্ছেন। এটাও একটা ইউনিক মডেলে পাচ্ছেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে, আর নেকলেস স্টাইলের কাজ করা, মিরর স্টোনের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। এবং এই স্টোনের কাজের উপর কিন্তু আপনার টানা গ্যারেন্টি সহকারে এখান থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু মানে ব্ল্যাক হবে না বা ডিসকালার হবে না, একেবারে রিয়েল স্টোনের কাজ করা। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাটার করা, গর্জিয়াস কাজ করা, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু একটা গারা প্যান্ট আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে তো খুব সুন্দরভাবে এখানে কারচুপির আর রিয়েল স্টোনের কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেবল, মানে খুবই জনপ্রিয় গারা ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইস্টার্ন প্লাস মার্কেট থেকে ঈদের পর। এই যে দেখেন সাইডের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর ড্রেসগুলো কিন্তু মার্কেটে নতুন আসছে। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সকলেই ভিডিওর সাথে থাকেন। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন তারা ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় লাবিবা ফ্যাশনে চলে আসলে এই নতুন মডেলের গারা ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা এবং এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে ঈদের পর যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন নতুন স্টাইল নতুন কালারে, এগুলো কিন্তু এখন আপনার মার্কেটে অ্যাভেলেবেল আসলে পাবেন। এগুলোর প্রাইস পড়বে চার হাজার ছয়শো টাকা আর এগুলো ফ্রি সাইজের মধ্যে পাবেন, কারচুপির কাজ করা।
গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা একটু লং প্যাটার্নের কামিজ স্টাইলের গারারা ড্রেস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গারারা ড্রেসটা এখন ঈদের পর নতুন স্টাইলে পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার ছয়শো টাকা, কারচুপির কাজ করা, আর এগুলো ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। আপনারা অনেকে আসে আছেন যে হলুদের গায়ের অনুষ্ঠানে আপনারা একটা পার্টি গারারা ড্রেস পরতে চাচ্ছেন, তারা কিন্তু এই গারারা ড্রেসটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। নতুন স্টাইলে আসছে যেহেতু। এটাও কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে গলার নিচে নেকলেস স্টাইলের কারচুপির কাজ করা আছে, পুরো বডিতেই কারচুপির কাজ করা গর্জিয়াস ভাবে, এবং প্যানেলে কিন্তু গর্জিয়াস কারচুপির কাজ করা থাকবে। আর হাতাটা কাটার করা থাকবে, সাথে যে প্যান্টটা আছে দেখিয়ে দিচ্ছি গারা প্যান্টটা। আর সবগুলো কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন গারা ড্রেসগুলো। এই যে দেখেন প্যানেলটা কাটার করা, আর এটার সাথে আরেকটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কিন্তু আপনারা চারটা কালার পাবেন, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ছোট ছোট স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা কিন্তু পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় লাবিয়া ফ্যাশনে চলে আসলে এই টাইপের পার্টি গারাগুলো নতুন স্টাইলে পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। আমি আবারও বলছি, যারা জর্জেট কাপড়ের উপরে কারচুপি কাজের ভালো পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো এখন লাবিয়া ফ্যাশন থেকে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, আর এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন, আর এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, কারচুপির কাজ করা। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের কামিজ প্যাটার্ন একটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা লং প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, পুরো বডিতে রিয়েল স্টোন কারচুপির কাজ করা। আজকে যে কটা গারারা ড্রেস দেখাবো প্রত্যেকটাই কারচুপি কাজের থাকবে, জর্জেট কাপড়ের উপরে নিখুঁতভাবে কারচুপির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে, এবং এগুলো টোকা দিলেও কিন্তু উঠবে না। মানে আপনারা চাইলে মার্কেটে এসে যাচাই করে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে প্রচুর পরিমাণে কারচুপির কাজ করা, ছিটানো কাজ করা আছে। সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাবেন, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই গারারা ড্রেসটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, এবং প্রত্যেকটা গারারা ড্রেস এখান থেকে আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। এগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, আর এগুলো ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, কারচুপির কাজ করা। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা কিন্তু পাঁচটা কালার পাবেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের চমৎকার কারচুপি কাজের একটা ফার্সি গারারা ড্রেস দেখাচ্ছি, যেটা আপনারা ঈদের পর নতুন স্টাইলে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজে থাকবে, পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোন মিররের কারচুপির কাজ করা এবং এটা সম্পূর্ণ ভরাট কাজের এবং মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইলে ডিজাইন করা, অনেক সুন্দর। এবং হাতারও যদি আপনাদের দেখায়, সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা হাতার মধ্যে, খুবই চমৎকার ড্রেসটা, একেবারেই পার্টি ওয়্যার। এবং সাথে কিন্তু একটা গারার প্যান্ট আছে, প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এটা ফার্সি কালেকশনে পাচ্ছেন আপনারা। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখান ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু আপনারা একটা ডিজাইন একটাই কালারে পাচ্ছেন। আমি আরেকবার আপনাদের বডিটা দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজ করা, এই যে দেখেন একেবারে রিয়েল স্টোন মিররে কাজ করা এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা এই ফার্সি গারাটা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। এটা একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন ফ্রি সাইজের মধ্যে। গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে লাক্সারি কাজের একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন এবং প্রচুর গর্জিয়াস কাজ করা, এটার মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এই যে দেখেন, এটাও জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে স্টোন মিররের কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপির কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস থাকবে। এই গারারা ড্রেসগুলো কিন্তু আপনারা এখন ঈদের পর ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় ভাইদের দোকানের নাম কি লাবিয়া ফ্যাশন থেকে আপনারা পাচ্ছেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা গারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, গারা প্যান্টটা কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর ঘের চওড়া। সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, দেখাবো আপনাদের। এই যে দেখেন, ছোট ছোট স্টোনের কাজ করা। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এই পার্টি গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার সাতশো টাকা। এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাস মার্কেট শান্তিনগর এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় লাবিয়া ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিনের ষাট। আপনারা এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে লোকমান হোসেন।
আমাদের সাথে ছিল লোকমান হোসেন ভাই, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।